নমস্কার বন্ধুরা, welcome to my channel S B Explorer. তো বন্ধুরা সকলকে জানাই শুভ সকাল। তো যারা চ্যানেলে প্রথমবার এসেছো একটা করে সাবস্ক্রাইব করে দিয়ে ভিডিওটাকে একটা করে লাইক করে দিও। তো প্রথমেই যে আপডেটটা দিয়ে শুরু করতে চলেছি সেটা হচ্ছে গতকালকে ইন্টার কাশিকে I league champion ঘোষণা করে দিয়েছে সিএস, সেটা আমি তোমাদেরকে গতকালকেই বিকেলের ভিডিওতে জানিয়ে দিয়েছিলাম। তো এই ব্যাপারটা তোমরা অনেকেই বলছিলে যে চার্চিল ব্রাদার্সকে তো চ্যাম্পিয়ন ঘোষণা করা হয়েছে, তাহলে ইন্টার কাশিকে কী করে করা হলো? দেখো এআইএফএফ কী করেছে সেটা পরের কথা, সিএস যেটা বলবে সেটাই কিন্তু করতে হবে এআইএফএফকে। তো সেক্ষেত্রে সিএস এর রায় এসে গেছে, মানে এআইএফএফ যাকে খুশি ঘোষণা করে থাকুক, রাম শ্যাম যদু মধুকে, সেটাকে ক্যান্সেল করতেই হবে এবং ইন্টার কাশিকে ঘোষণা চ্যাম্পিয়ন ঘোষণা করতে হবে। এবং সেই রকমটা তারা কিন্তু গতকালকে আই লিগের যে অফিসিয়াল সোশ্যাল মিডিয়া পেজগুলো রয়েছে সেখান থেকে কিন্তু ইন্টার কাশিকে I league champion ঘোষণা করে দেওয়া হয়েছে। কার্যত তারা বাধ্য চ্যাম্পিয়ন ঘোষণা করতে, এটা বলাই বাহুল্য। সব থেকে বড় কথা হচ্ছে দুখানা কেস, মানে ইন্টার কাশি তারা কিন্তু দুখানা কেস গিয়েছিল আর কি এই সিএসএ, এবং দুখানা কেসে কিন্তু এআইএফএফ হেরে গেছে। মানে তোমরা বুঝতেই পারছো যে এআইএফএফ কতটা ভুল, কতটা গোড়ায় গন্ডগোল সব কিছু রয়েছে। চার্চিল ব্রাদার্সকে চ্যাম্পিয়ন ঘোষণা করা হয়েছিল, সব কিছু কিন্তু ক্যান্সেল করে দেওয়া হলো এবং দুখানা কেসেই হেরে যাওয়ার ফলে এআইএফএফ তারা কিন্তু মুখ থুবড়ে পড়েছে, সেটা বোঝাই যাচ্ছে একদম খুবই মানে অবস্থা খারাপ। এবং কার্যত এটা উচিত ছিল, সত্যের জয় সবসময় হয়, সেরকমই ইন্টার কাশি তারা কিন্তু I league champion হয়েছে। তো এর আগে তোমরা দাদার কীর্তি সিনেমা দেখেছো, তাপস পাল নায়ক ছিলেন, কিন্তু এখানে কিন্তু দাদুর কীর্তিতে নায়ক হচ্ছেন হাবাস। তো সেই হাবাস যিনি আইএসএল এর মঞ্চে যেমন সফলতা পেয়েছেন, আই লিগের মঞ্চে গিয়েও সফলতা পেলেন এবং আই লিগের মঞ্চে প্রথম সিজনেই তিনি কিন্তু ইন্টার কাশিকে চ্যাম্পিয়ন করিয়ে দিলেন। মানে তিনি ইন্টার কাশির হয়ে এই প্রথমবারই কোচিং করাতে গেছেন আর আই লিগের মঞ্চে তার প্রথম কোচিং এইটাই। তো সেখানে গিয়েই তিনি কিন্তু ইন্টার কাশিকে I league champion করে দিলেন এবং আইএসএল এ প্রমোট করে দিলেন। তো হিসাব মতো নিয়ম অনুযায়ী যারা I league champion হবে তারা আইএসএল এ প্রমোট হবে, তো সেক্ষেত্রে আইএসএল এ প্রমোট কিন্তু হয়ে যাওয়ার কথা এই ইন্টার কাশির, যদি সব কিছু ঠিকঠাক থাকে। মানে আইএসএল নিয়ে আর যদি কোনো ঝামেলা ঝঞ্ঝট না হয়, পরবর্তীকালে কি আপডেট আসবে আইএসএল এর ব্যাপারে সেটা তো জানাবো, তবে আইএসএল এ কিন্তু প্রমোট হওয়ার কথা হচ্ছে এই ইন্টার কাশির রুল অনুযায়ী। তো এক্ষেত্রে হাবাস এবং মলিনা তাদের কিন্তু একটা যুদ্ধ আমরা আইএসএল এর মঞ্চে দেখতে পাবো, যেটা কিন্তু অনেকেই দেখার জন্য ওয়েট করে রয়েছে, আমিও কিন্তু ওয়েট করে রয়েছি। এত বড় একটা যুদ্ধ এটা দেখা যাবে, দুখানা সেরা কোচ, দুখানা সেরা মাইন্ডের কোচ, দুজনেরই স্ট্র্যাটেজি পুরোপুরি আলাদা, দুজন ভিন্ন ধরনের কোচ। তো দেখা যাক এবার এদের যে যুদ্ধ, মুখোমুখি যুদ্ধ হয় আইএসএল এর মঞ্চে, সেটা কেমন হবে সেটা এখন দেখার বিষয়। কারা কারা এই যুদ্ধটা দেখার জন্য অপেক্ষা করছো অবশ্যই সকলে কমেন্ট করে জানিও। তো এর পরের যে আপডেটটা তোমাদেরকে দিতে চলেছি তার আগে তোমাদের সকলের কাছে আমার একটাই অনুরোধ, যারা যারা চ্যানেলে প্রথমবার এসেছো অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের সাথে যুক্ত হয়ে যেও। সাবস্ক্রাইব করা যেহেতু একদমই ফ্রি, তাই অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে দিতে ভুলো না। তো পরের যে আপডেটটা দেবো সেটা হচ্ছে ইস্ট বেঙ্গলের বিদেশি কোচ অস্কার ব্রুজো, তিনি কিন্তু কলকাতায় চলে এলেন গতকালকে মধ্যরাতে। এছাড়া কেভিন সিভিলি, ইস্ট বেঙ্গলের নতুন আর্জেন্টাইন ডিফেন্ডার, সেই কেভিন সিভিলি তিনিও কিন্তু কলকাতায় চলে এসেছেন। এটা কিন্তু ইস্ট বেঙ্গল সমর্থকদের জন্য একটা বড়ই খুশির খবর, সেটা বলা যায়। পরবর্তী যে আপডেটটা তোমাদেরকে দিতে চলেছি সেটা হচ্ছে লিওন অগাস্টিনকে নিয়ে। তো ছাব্বিশ বছর বয়সী ভারতীয় এই রাইট উইঙ্গার, রাইট মিডফিল্ডার যাই বলো না কেন, এই লিওন অগাস্টিনকে তোমরা সকলেই চেনো। মার্কেট ভ্যালু আশি লাখ টাকা। গত সিজনে তিনি পাঞ্জাব এফসির সাথে যুক্ত ছিলেন এবং এই একত্রিশে মে তার কিন্তু চুক্তি শেষ হয়ে গিয়েছিল। তো এই লিওন অগাস্টিন তার সাথে কিন্তু দু হাজার সাতাশ সাল অবধি পাঞ্জাব এফসি চুক্তি বাড়িয়ে নিয়েছে। তো দু হাজার সাতাশ সাল অবধি লিওন অগাস্টিন তিনি কিন্তু পাঞ্জাবের সাথে যুক্ত থাকতে চলেছেন। তো পরবর্তী যে আপডেটটা তোমাদের দিতে চলেছি সেটা হচ্ছে মোহনবাগানের প্রি সিজন নিয়ে। তো মোহনবাগানের প্রি সিজন নিয়ে বড় আপডেট কিন্তু পাওয়া গেছে, যেটা হচ্ছে পঁচিশে জুলাইয়ের মধ্যে মোহনবাগানের সমস্ত ভারতীয় প্লেয়াররা তারা কিন্তু কলকাতায় চলে আসবেন, এই রকমটা কিন্তু মোহনবাগান ম্যানেজমেন্ট জানিয়ে দিয়েছে। এছাড়া সমস্ত বিদেশি প্লেয়ার তারা কিন্তু আগস্টের ফার্স্ট উইকের মধ্যে ঢুকে যাবে কলকাতায়, মানে সমস্ত বিদেশি প্লেয়ার, বিদেশি কোচ মানে মলিনা, তারা কিন্তু কলকাতায় চলে আসবে, এই রকমটাই কিন্তু খবর পাওয়া গেছে, যেটা কিন্তু রেপ স্পোর্টস থেকে জানানো হয়েছে। তো এটা কিন্তু বর্তমানে দাঁড়িয়ে একটা বড় খবর বলা যায়। অনেকেই এইটা নিয়ে একটা চিন্তায় ছিল কবে থেকে প্রি সিজন শুরু করবে, সেটা কিন্তু শুরু করছে। তো ডুরান্ড কাপে যেমন প্রত্যেকটা সিজনে মোহনবাগান এখন করে চলেছে, প্রথম ম্যাচটা একদমই পুরোপুরি রিজার্ভ দল খেলে, তারপর দ্বিতীয় ম্যাচ থেকে ভারতীয় কিছু সিনিয়র প্লেয়ার ইনক্লুড করা হয় এবং তারপরে কিন্তু তৃতীয় ম্যাচ থেকে কিছু বিদেশি ঢোকানো হয় এবং তারপরে যদি নকআউট যায় বা সেমিফাইনাল ফাইনালে যায় সেক্ষেত্রে কিন্তু পুরোপুরি একদম সিনিয়র দল খেলানো হয়। এবারেও কিন্তু সেই পদ্ধতি অবলম্বন করা হবে। সেক্ষেত্রে ডুরান্ড কাপে কিন্তু সমস্ত বিদেশিদের রেজিস্টার করাবে মোহনবাগান, এই রকমই কিন্তু খবর পাওয়া যাচ্ছে। মানে আস্তে আস্তে রেজিস্টার করাবে, প্রথমে কিন্তু সবটা হবে না, প্রথমে যেমন জুনিয়র দল খেলবে তেমনই খেলবে। তো এর পরবর্তী যে আপডেটটা তোমাদের সাথে শেয়ার করব সেটা হচ্ছে, তোমরা অনেকেই জিজ্ঞাসা করছিলে যে দাদা রবসন রবিনহোর আপডেট দাও। তো দেখো বন্ধুরা, অ্যাকর্ডিং টু এমবিএফটি এবং ম্যারিনার্স অ্যারিনা, রবসন রবিনহো তিনি মোহনবাগানে চূড়ান্ত, মোহনবাগানে তিনি কিন্তু খেলবেন আগামী সিজনে সবুজ মেরুন জার্সি গায়ে চাপিয়ে, এইটা খবর কিন্তু এমবিএফটি ফার্স্ট করেছিল, তারপর ম্যারিনার্স অ্যারিনা তারাও কিন্তু জানিয়ে দিয়েছিল। তবে বর্তমানে দাঁড়িয়ে কিন্তু মার্কাস তিনি কিন্তু এই খবরটা পুরোপুরি ডিনাই করছেন। তিনি বলছেন এখনও অবধি কিন্তু কিছু চূড়ান্ত নয়। সেক্ষেত্রে তাহলে কি মোহনবাগান ম্যানেজমেন্ট আলাদা কোনো অপশান দেখছে? মানে রবসন রবিনহোর বদলে কি অন্য কোনো প্লেয়ারের দিকে নজর রয়েছে মোহনবাগানের? অন্য কোনো বিদেশি মিডফিল্ডার আসবে? যদিও রবসন রবিনহো কিন্তু মিডফিল্ডার নয়, উইঙ্গার। যাই হোক, মোহনবাগানের কোচ মলিনা তাকে কি হিসাবে নজরে দেখছেন সেটা তার ব্যাপার। এবার এটাই এখন দেখার বিষয় যে মোহনবাগানের নতুন বিদেশি কে হন। রবসন রবিনহো নিয়ে যেটুকু আপডেট ছিল আমি তোমাদের সাথে শেয়ার করে দিলাম। তো পরবর্তী আপডেট পেলে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো আজকের জন্য এইটুকু বন্ধুরা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো। আমার চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে জানাও ভিডিওটি কেমন লাগলো। ধন্যবাদ।